কথা বলতে পারে না ওরা, তবুও বুঝিয়ে দিতে পারে ভালোবাসার কথা, দিতে পারে হাত না ছাড়ার প্রতিশ্রুতি। একরত্তি চার পেয়ে সারাক্ষণ ঘুরে বেড়ায় আমাদেরই চারপাশে, নেই কোনো ঠিকানা। কেউ কেউ সামান্য আশ্রয় পেলেও অধিকাংশই খোলা আকাশের নিচে পড়ে থাকে অনাদরে। তবুও চাহিদা যৎসামান্য, ভালোবাসাটুকুই চায় ওরা। ইট কাঠ পাথরের কঠিন পৃথিবীতে কিন্তু সেই সামান্য চাহিদা পূরণেও মানুষ নাকি অপারগ।
ভোটার কার্ড নেই, কনজিউমার নয় ওরা। তাই রাস্তার পাশে মৃত অবস্থায় পড়ে থাকলেও কোনো বিচার পায় না। ওদের জন্য না শাসক দল রয়েছে, না বিরোধী দল রয়েছে। ওদের জন্য কিছু মানুষ যারা ভীষণ ভালোবাসে, তারাই মাঝে মধ্যে সোচ্চার হয়। অভিযোগ এমনও, মৃত্যুর বিভিন্ন ঘটনা নিয়ে পুলিশের কাছে গেলেও মেলে না সঠিক সাড়া।
আর যেখানে আম জনতাই মুখ ফিরিয়েছে, সেখানে পুলিশ প্রশাসনের উদাসীনতাও হয়তো স্বাভাবিক ঘটনা। কিন্তু এই তথাকথিত স্বাভাবিক চিন্তাভাবনার চেনা গণ্ডিটাই খুব অচেনা পশুপ্রেমীদের কাছে। নিরীহ প্রাণীদের বিচারের দাবিতে সরব তারা। তারা বলছেন, রাজ্যের আনাচে কানাচে অবহেলা অনাদরে পড়ে থাকে একরত্তি চার পেয়েগুলো। তাদের উপর চলে অকথ্য অত্যাচার। কেউ খাচ্ছে মার, আর কেউ খাচ্ছে বিষ। গাড়ি চাপা পড়ে কারোর, আবার বেঘোরে প্রাণ যাচ্ছে, কিন্তু বিচার মেলে না ওদের। নিরুত্তাপ পুলিশ প্রশাসন। এমনকি ওদের জন্য ভালো কাজ করতে গিয়েও হতে হয় হেনস্থার শিকার।
প্রশাসনিকভাবে সহযোগিতা না পাওয়ার কারণে হ্যারাসমেন্ট হতে হয়েছে আমাদের। শিলিগুড়ি প্রধাননগর থানা পর্যন্ত ছুটেছিলাম, কিন্তু কোনো রকম প্রশাসনিকভাবে সহযোগিতা পাইনি। একটা কেস পেয়েছিলাম এই 2 মাস আগে, সেটা নিয়ে আমরা পোস্টমর্টম করেছিলাম। পোস্টমর্টম করার পরে এটা ওখানেই কেসটা ওখানে আটকে গেছে প্রশাসনিকভাবে সহযোগিতা না পাওয়ার কারণে।
পুলিশ কিচ্ছু করে না, পুলিশের কাছে কমপ্লেন নিয়ে গেলেও কমপ্লেন নেয় না, মানে নৃশংসভাবে মেরে ফেলে। এখান থেকে যারা কেয়ার গিভার, যদি কেউ ওদের খেতে দেয় বা ওদের অসুখের যত্ন নেয় বা ইয়ে, তো নিজেকে দিয়ে দেখেছি।
অথচ ওদের জন্যও আছে আইন, কিন্তু সেই আইনের প্রয়োগেই যেন অনীহা। বিচার ব্যবস্থা বলছে, কোনো পশুর ক্ষতি, ইচ্ছাকৃত অঙ্গহানি ভারতীয় ন্যায় সংহিতার 325 ধারায় শাস্তিযোগ্য অপরাধ। জরিমানার পাশাপাশি কারাবাসের নিদানও দেওয়া রয়েছে আইনে।
কোনো পশু, সে যে কোনো হোক, গৃহপালিত হোক বা রাস্তার পশু হোক, যে কোনো কিছু, তাদের উপরে যদি মেরে ফেলা হয় বা বিষ দিয়ে মেরে ফেলার চেষ্টা করা হয় বা এমন কিছু কাজ করা হলো যাতে এদের কোনো অঙ্গের পার্মানেন্ট অঙ্গহানি হয়, সেই সব ক্ষেত্রে এই 325টা কভারেজ হচ্ছে। পানিশমেন্ট হতে পারে আপ টু 5 বছর অবধি জেল, সেটা সিম্পল ইমপ্রিজনমেন্ট হতে পারে বা রিগোরিয়াস ইমপ্রিজনমেন্ট হতে পারে, তার সঙ্গে ফাইন। আর তার সঙ্গে এই section 25 of Prevention of Animal Cruelty Act 1960 কভারেজে আসে, সেই ক্ষেত্রে পানিশমেন্ট হতে পারে আপ টু 2 বছর অবধি জেল।
ভারতবর্ষের আইনে তাদের জন্য জায়গা রয়েছে। দুঃখের বিষয় এটাই, আদতে কজন বিচার পায়? দুর্ঘটনা হোক বা পিটিয়ে হত্যা করা কিংবা বিষ খাইয়ে মেরে ফেলা ইচ্ছাকৃতভাবে, কটার হিসাব হয় সেটাই বড় প্রশ্ন।
কুকুর, বিড়াল কিংবা গরুর মৃত্যুর ঘটনা ক্রমশ বাড়ছে ধূপগুড়িতেও। অভিযোগ, এলাকায় মাথা চাড়া দিয়ে উঠেছে এক অসাধু চক্র। যারা গরু কিনছে, প্রয়োজন ফুরোলে সেই গরুদেরই ছেড়ে দেওয়া হচ্ছে রাস্তায়, যার জেরে গাড়ি চলাচলে হচ্ছে সমস্যা। গাড়ির ধাক্কায় প্রাণ যাচ্ছে অবলা প্রাণীগুলোর। প্রশাসনকে জানিয়েও হচ্ছে না কোনো সুরাহা।
প্রায় 4-5 বছর যাবৎ একটি ব্যবসা চলছে যে এখানে কিছু অসাধু ব্যবসায়ী গরু কিনছে কম দামে, সেগুলো ধূপগুড়ি সুপার মার্কেট চত্বরে ছেড়ে দিচ্ছে। সেই গরুগুলো ধূপগুড়ি শহরে আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। তো যার কারণে যান চলাচলের সমস্যা হচ্ছে ও পথচলতি যে মানুষজন আছে তাদেরও সমস্যা হচ্ছে। আর গাড়ি ঘোড়া এত চলছে, দিন দিন বাড়ছে, তাদের সঙ্গে ওই গরুগুলোর প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা প্রশাসনের দ্বারস্থ বারবার হই, কিন্তু কোনো রকম সুরাহা এখনও পর্যন্ত পাইনি। আমরা থানাতেও বিভিন্ন কেসে আমরা যাই, কেস কামারি বিভিন্ন কারণে ক্রুয়েলটি কেসগুলো, সেখান থেকেও আমরা কোনো সাহায্য পাইনি।
তবে আইনের প্রয়োগের পাশাপাশি মানুষ নিজে সতর্ক না হলে এই সমস্যার সমাধান হওয়া কোনোদিনই সম্ভব নয়, এমনটাই মনে করছেন পশুপ্রেমী অভিনেত্রী শ্রীলেখা মিত্র।
আর কুকুর আগের থেকে অনেক বেশি লোকজন দেখে, কিন্তু তারপরেও মানুষের তারা দেখতে পায় না কোথায় কোন কুকুর রয়েছে, কি রয়েছে। এগুলো তো হামেশাই হচ্ছে। তো মানুষের মধ্যে এই বোধগুলো যতক্ষণ না আসবে ততক্ষণ তো এই জিনিস চলতেই থাকবে।
নিজেদের জন্য ওরা লড়তে পারে না, নিজেদের দাবির কথাও বলতে পারে না ওরা। তাই কি ওদের ভবিষ্যৎ শুধুই মৃত্যু? দেশের আইন বিচার ব্যবস্থা সবকিছুতেই আর কতদিন ব্রাত্য থাকবে তারা? তাই অনুরোধ, প্রকৃতির মাঝে চার পেয়ে অবলা প্রাণীগুলো সুরক্ষার জন্য একটু ভাবুক সাধারণ মানুষ, একটু ভাবুক প্রশাসনও। তাদের জ্যান্ত পুড়িয়ে মারা, বিষ দেওয়া কিংবা মারধরের হোক বিচার। ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.